জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো প্রতিদিনের মতো সকাল 10টায় তোমাদের গুরুত্বপূর্ণ জিকের ক্লাস আসন্ন পরীক্ষার জন্য WBP, Kolkata police, WBPSC, WBCS, এসএসসির বিভিন্ন ধরনের এক্সামে, কম্বাইন্ড এক্সামে জিকের গুরুত্বপূর্ণ 20টি কোশ্চেন প্রত্যেক দিন তোমাদের নেওয়া হয়, তোমরা সেটা জানো। বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গুরুত্বপূর্ণ জিকের কোশ্চেন আজকে ফার্স্ট কোশ্চেন যেটা তোমাদের, আব্রাহাম লিঙ্কন কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? ঠিক আছে, প্রথম হচ্ছে Japan, A number option, B number America, C number মার্কিন যুক্তরাষ্ট্র, ডি নম্বর ইউরোপ। আব্রাহাম লিঙ্কন কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? তো সঠিক উত্তর যেটা তোমরা কমেন্ট করে জানাও, তার সত্ত্বেও আমি তোমাদের সঠিক উত্তর বলে দিচ্ছি। Option C is the right answer, মার্কিন যুক্তরাষ্ট্র। আব্রাহাম লিঙ্কন কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্র। তো আজকের দ্বিতীয়তম কোশ্চেন যেটা, একটি বরফের টুকরোর ওপর চাপ পড়লে তা গলনাঙ্কের কি পরিবর্তন হয়? একটি বরফের টুকরোর ওপর চাপ পড়লে তা গলনাঙ্কের কি পরিবর্তন হয়? বাড়ে, কমে, অপশন বি। সি নাম্বার প্রথমে বাড়ে ও পরে কমে, ডি কোনোটিই নয়। সায়েন্স থেকে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা তোমাদের পরীক্ষায় বারবার আসে, অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের মার্কসটা বারবার কমেন্ট করে জানিও কিন্তু কত হচ্ছে 20-র মধ্যে, ঠিক আছে। তো সঠিক উত্তর option B is right answer, option B কমে। তো চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। নেক্সট কোশ্চেন তোমাদের যেটা হচ্ছে, অষ্টমুদি হ্রদ কোথায় অবস্থিত? ঠিক আছে, তো স্পেলিং মিস্টেক হলে সরি তার জন্য, ঠিক আছে, এক দুটো স্পেলিং মিস্টেকও হতে পারে। অষ্টমুদি হ্রদ কোথায় অবস্থিত? তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, কেরল, উড়িষ্যা। তো এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ ভূগোল থেকে, ঠিক আছে। অষ্টমুদি হ্রদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর তোমাদের রাইট অ্যান্সার তোমরা কমেন্ট করে জানাও, আমি তোমাদের রাইট অ্যান্সার বলে দিচ্ছি। Option C is right answer, কেরলে, ঠিক আছে। অষ্টমুদি হ্রদ কোথায় অবস্থিত? কেরলে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, ইপিকাক কী ধরনের মূলের কারণ? ইপিকাক কী ধরনের মূলের কারণ? অপশন এ মালাকৃতি, অপশন বি গুচ্ছমূল, অপশন সি কন্দালমূল, অপশন ডি কোনোটিই নয়। ঠিক আছে, সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও, যদি না জানো তো ভিডিওটা ওয়াচ করো। ইপিকাপ কী ধরনের মূলের কারণ? ইপিকাপ হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা অপশন বি তোমাদের রাইট অ্যান্সার, গুচ্ছমূলের কারণ। ইপিকাপ কী ধরনের মূলের কারণ? গুচ্ছমূল, ঠিক আছে। তো তারপর দেখো এখানে গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা, আমেরিকা যুক্তরাষ্ট্রে জাপান পরমাণু বোমা হামলা চালায়। আমেরিকা যুক্তরাষ্ট্র জাপান পরমাণু বোমা হামলা চালায় কত খ্রিস্টাব্দে? 1542 খ্রিস্টাব্দে, 1543 খ্রিস্টাব্দে, 1544 খ্রিস্টাব্দে, 1945 খ্রিস্টাব্দে। তো সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও। তো তোমাদের যেটা সঠিক উত্তর right answer is option D, ঠিক আছে, 1945 খ্রিস্টাব্দে তোমাদের আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানে পরমাণু বোমা কিন্তু চালায় 1945, ঠিক আছে। এরকম কনফিউশন কোশ্চেন তোমাদের দিয়ে দেবে এই তিনটে সাল, তার সাথে একটা আলাদা দিয়ে দিবে, তোমরা ভাববে এই আলাদাটা তো হবে না, এই তিনটের মধ্যে রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। তো পরীক্ষায় এই ট্রিকটা করে থাকে, সেই কারণে তোমাদের আমি এই ট্রিকটা শিখিয়ে দিলাম, ঠিক আছে।
তো দেখো, তারপর হচ্ছে তোমাদের 6 নম্বর কোশ্চেন যেটা, আলোকবর্ষ কিসের একক? আলোকবর্ষ কিসের একক? সময়, দূরত্ব, গ্রহের ভর, আলোর তরঙ্গ। ঠিক আছে, তো আলোকবর্ষ কিসের একক তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আলোকবর্ষ তোমাদের যে সঠিক উত্তর হয়ে যাবে সেটা কিন্তু তোমাদের দূরত্বের একক। ঠিক আছে, আলোকবর্ষ কিসের একক? দূরত্বের একক। তো নেক্সট কোশ্চেন 7 নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসের জনককে? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন ইতিহাস থেকে, ভারতের জাতীয় কংগ্রেসের জনককে? A number option Jawaharlal Nehru, B number S N Banerjee, C number Gandhiji, D number A O Hume. ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও তোমাদের যেটা সঠিক উত্তর হয়ে যাবে। Option D is right answer, A O Hume. ঠিক আছে, ভারতের জাতীয় কংগ্রেসের জনক হচ্ছে এ ও হিউম। 8 নম্বর কোশ্চেন গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা তোমাদের 8 নম্বর কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভালো করে দেখো। ছত্রাকের থেকে খাদ্যশস্যকে সহজে সুরক্ষিত করার উপায়। ছত্রাকের থেকে যে খাদ্যশস্য সেটাকে সহজে সুরক্ষিত করার উপায় হলো কি? কীটনাশক স্প্রে করা অপশান এ, বি নম্বর সিদ্ধ করা, সি নম্বর সূর্যের আলোয় শুকিয়ে নেওয়া, ডি নম্বর কোনোটিই নয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের যেটা সঠিক উত্তর হয়ে যাবে। Option C is right answer, সূর্যের আলোয় শুকিয়ে নেওয়া। তো নেক্সট কোশ্চেন যেটা 9 নম্বর কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রাচীন অলিম্পিক গেমস শুরু হয় কবে? ঠিক আছে, 776 খ্রিস্টপূর্বে, 776 খ্রিস্টাব্দে, 990 খ্রিস্টাব্দে, 990 খ্রিস্টপূর্বে। তো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও। তা সত্ত্বেও তোমাদের আমি সঠিক অ্যান্সার যেটা সেটা বলে দিচ্ছি। দেখো এরকম খ্রিস্টপূর্বে আছে, খ্রিস্টাব্দে আছে, ঠিক আছে, পরীক্ষার হলে ভালো মতো করে দেখবে কিন্তু অ্যান্সারটা, ঠিক আছে, ভালো করে বুঝবে ব্যাপারটা। তো অপশান এ তোমাদের রাইট অ্যান্সার, 776 খ্রিস্টপূর্বে। ঠিক আছে, তো 10 নম্বর কোশ্চেন যেটা, তহকিক হিন্দ রচয়িতাকে? তহকিক হিন্দ রচয়িতাকে? Option A Akbar, B Babur, C Alberuni, D Shahjahan. ঠিক আছে, ইতিহাস থেকে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, বিভিন্ন পরীক্ষায় এসেছে। Right answer is option C Alberuni. ঠিক আছে, তো 11 নম্বর কোশ্চেনটা তোমরা দেখে নাও, কোন ভাইসরয়কে তার কার্যক্রম চলাকালীন হত্যা করা হয়? কোন ভাইসরয়কে তার কার্যকালীন চলাকালীন বা কার্যক্রম চলাকালীন তাকে হত্যা করা হয়? ঠিক আছে, Lord Wellesley, Lord Canning, Lord Mayo, Lord Bentinck. খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন ইতিহাস থেকে, যেটা তোমাদের right answer is option C Lord Mayo তোমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, তো 12 নম্বর কোশ্চেন যেটা দেখো, কোন গুপ্ত রাজার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? কোন গুপ্ত রাজার আমলে, 12 নম্বর কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ, কোন গুপ্ত রাজার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? চন্দ্রগুপ্ত, তৃতীয় চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত। তো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো কমেন্টে। ঠিক আছে, তো 12 নম্বর প্রশ্নের যে তোমাদের উত্তর সেটা তোমাদের হয়ে যাবে হচ্ছে option C is right answer, Kumaragupta. ঠিক আছে, কোন গুপ্ত রাজার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়? কুমারগুপ্ত। 13 নম্বর কোশ্চিন দেখো, নেক্সট কোশ্চিন 13 নম্বর, তিনটি গোল টেবিল বৈঠকে কে উপস্থিত ছিলেন কে? গান্ধীজি, অ্যানি বেসান্ত, আম্বেদকর, তিলক। ঠিক আছে, তো রাইট অ্যান্সার তোমরা কমেন্ট করে জানাও। Right answer is option C Ambedkar তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, তো চলো নেক্সট কোশ্চেনের দিকে যাওয়া যাক। 14 নম্বর কোশ্চেন, কোন রাজবংশের সময় ব্রাহ্মণদের নিষ্কর জমি দেওয়া শুরু হয়? সাতবাহন, গুপ্ত, মৌর্য, চোল বংশ। তো 14 নম্বরের যে রাইট অ্যান্সার যেটা তোমাদের হয়ে যাবে option A is right answer, Satavahana. ঠিক আছে, কোন রাজবংশের সময় ব্রাহ্মণদের নিষ্কর জমি দেওয়া হয়? সাতবাহন। তো নেক্সট কোশ্চেনের দিকে যাওয়া যাক। দেখো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন ভূগোল থেকে, পৃথিবী আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? খুব গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষা এসেছে এবং ভবিষ্যতেও আসবে। ঠিক আছে, রাইট অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? বৈকাল, ক্যাম্পিয়ান সাগর, সম্বর, কোনোটিই নয়। তো সঠিক উত্তর তোমরা কমেন্ট করে জানাও। আশা করি তোমরা কমেন্ট করে জানিয়েছো। এই গুরুত্বপূর্ণ কোশ্চেনের উত্তর হবে আয়তনের পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? Option B is right answer, Caspian Sagar. ঠিক আছে, তো তারপর নেক্সট কোশ্চেন 16 নম্বর কোশ্চেন যেটা, বিজয়নগর রাজ্যের সবচেয়ে প্রতিভাশালী রাজা কে ছিলেন? কনিষ্ক, কৃষ্ণদেব, তাতিয়াটোপি, চালুক্য। ঠিক আছে, তো 16 নম্বর কোশ্চেনটাও খুব গুরুত্বপূর্ণ। বিজয়নগর রাজ্যের সবচেয়ে প্রতিভাশালী রাজা কে ছিলেন? Right answer is option B, Krishnadev সবচেয়ে প্রতিভাশালী রাজা ছিলেন। Option B is right answer, Vijayanagar রাজ্যের সবচেয়ে প্রতিভাশালী রাজা কৃষ্ণদেব ছিলেন। 17 নম্বর কোশ্চেন যেটা, মুসলিম সম্প্রদায়কে পাশ্চাত্য শিক্ষা গ্রহণে কে প্রথম উদ্ভব করেন? সৈয়দ আহমেদ খান, খান আব্দুল গফফর খান, মোহাম্মদ আলী জিন্না, ফজলুল হক। ঠিক আছে, তো মুসলিম সম্প্রদায়ের পাশ্চাত্য শিক্ষা গ্রহণে কে প্রথম উদ্ভব করেন? ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ question, option A is right answer, Syed Ahmed Khan. ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন 18 নম্বর যেটা, পঞ্চশীল কি? পঞ্চশীল কি এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। ঠিক আছে, পঞ্চশীল কি? পাঁচজন সন্ন্যাসী, মহাবীরের উপদেশবলী, option B, option C Gautam বুদ্ধের উপদেশাবলী, অপশন ডি কোনোটিই নয়। ঠিক আছে, তো পঞ্চশীল কি? পঞ্চশীল কি যেটা তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের গৌতম বুদ্ধের উপদেশবলীগুলোকেই পঞ্চশীল বলা হয়। ঠিক আছে, তো এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা option C is right answer.
দেখো তারপর 19 নম্বর কোশ্চিন, ভূগোল থেকে খুব গুরুত্বপূর্ণ, দৈর্ঘ্যে পৃথিবীর বৃহত্তম পর্বতমালা কোনটি? দৈর্ঘ্যে পৃথিবীর বৃহত্তম পর্বতমালাটি হলো Mount Everest option A, option B Bhongir, option C Andes, option D Himalaya. ঠিক আছে, 19 নম্বর কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ, ভূগোল থেকে বারবার পরীক্ষায় এসেছে। দৈর্ঘ্যে পৃথিবীর বৃহত্তম পর্বতমালা, option C is right answer, Andes পর্বত। ঠিক আছে, দৈর্ঘ্যে পৃথিবীর বৃহত্তম পর্বতমালা সারা জীবনের জন্য মনে রেখে দাও যে আন্দিজ পর্বত। তারপর তোমরা লাস্ট কোশ্চেন দেখতে পাচ্ছ, কাবুলিওয়ালা ছোট গল্পটি কে রচনা করেন? কাবুলিওয়ালা ছোট গল্পটি কে রচনা করেন? সতীনাথ ভাদুড়ী, সুকুমার রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, আশাপূর্ণ দেবী। তো তোমাদের রাইট অ্যান্সার কমেন্ট করে জানাও, কাবুলিওয়ালা ছোট গল্পটি কে রচনা করেন? লাস্ট কোশ্চেন তোমাদের, এই কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ। Option C is right answer, Rabindranath Thakur. ঠিক আছে, তো আশা করি তোমরা জিকেগুলো পড়ে কেমন লাগলো আর কেমন জিকেগুলো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুদের মাঝে বারবার বলছি শেয়ার করে দিও। আর প্লিজ তোমরা দেখছো অনেকজন কিন্তু লাইক কম করছো, লাইক প্লিজ করে দিও, কারণ আমি মোটিভেট হই লাইক হলে, লাইক পেলে। তো জিকের ক্লাসগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। আরও তোমাদের জিকে প্রোভাইড করবো ভালো, যেগুলো গুরুত্বপূর্ণ খুব পরীক্ষায় আসে যেগুলো। ঠিক আছে, তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো। Bye, thanks for watching Maa online point.